সুপ্রিয় দর্শক বিন্দু, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সুমন ভাই আপনাদের সামনে চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে জালালি কবুতর পোষ মানে কিনা, জালালি কবুতর খাঁচায় ডিম বাচ্চা করে কিনা, জালালি কবুতর সহজে কিভাবে জোড়া দেওয়া যায় সহ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের ভিডিও শুরু করার আগে সকলের কাছে অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যেহেতু চ্যানেলটা একেবারে নতুন, আগে চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে, এই জন্য ফিরে আবার নতুন করে আপনাদের জন্য চ্যানেলটাই খোলা। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে যে জালালি কবুতর আসলে পোষ মানে কিনা, বাড়ি পালা যায় কিনা। আমি যে কথাগুলো সবসময় বলি সবগুলো বাস্তব এবং সত্য কথা বলার চেষ্টা করি। এর কারণে অনেক সময় হয় কি, অনেকে আমার উপর আবার অখুশিও হয় যে এইগুলো বলে দিলে আমাদের একটু অসুবিধা হয় বা একটু ঝামেলা হয়, এইগুলো না বলে এড়িয়ে যেতেও পারেন। তো আসলে যেটা বাস্তব সেটা সবসময় বলতে হবে। জালালি কবুতর আসলে পোষ মানে কিনা, জালালি কবুতর পোষ মানে কিন্তু সেক্ষেত্রে খুব খুব বেশি কষ্ট হয় ভাই। যারা নতুন করে পালতে আসবেন তারা অবশ্যই আজকের ভিডিওটা লং হলেও শেষ পর্যন্ত দেখবেন। আমার আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অন্তত একটা ক্লিয়ার ধারণা আপনারা পেয়ে যাবেন। জালালি কবুতর পোষ মানে কিন্তু খুবই খুবই কষ্ট হয়। এরা প্রথমত আপনি যখন ধরা কবুতর নিয়ে আসবেন, জালালি বলতে এখন কিন্তু আমরা অহরহ এই যে এড়া জালালি, যেগুলো আর কি বিভিন্ন জায়গা থেকে মনে করেন ধরার পরে আমরা কিনে আনি এবং আমরা আপনাদের কাছে সেল করি বা তারা আপনাদের কাছে সেল করে, এই কবুতরগুলো পোষ মানাতে আপনার জীবন চলে যাবে এরকম একটা অবস্থা। অর্থাৎ আপনার প্রচুর ধৈর্য লাগবে। ধৈর্য যদি থাকে তাহলে আপনি জালালি কবুতরের দিকে আসতে পারেন, নতুবা দেখা গেল একটা কবুতর কিনে আপনার ছয় মাসও বসে থাকতে হতে পারে, আপনার কবুতর জোড়া নিবে না বা ডিম পারবে না, জোড় নিলেও ডিম পারবে না, কোনো কবুতর নরগুলো ডাকতে চায় না, কোনো কোনো কবুতর আছে খাবে না, আপনার না খেয়ে মারা যাবে তারপরেও খাবে না। এইগুলো হচ্ছে জালালি কবুতরের পেড়া আর কি। আপনি পুষতে গেলে এইগুলোই হচ্ছে আপনার মূল পেড়া, বিশেষ করে জোড়া দেওয়া। যে অনেকেই বলেন যে ভাই আসলে কবুতর জোড়া তো দিতে পারি না, জোড় কিভাবে দিব? ভাই জোড়া আপনি কেনেন, আমিও সহজে দিতে পারি না। কবুতর জোড়া দেওয়ার আলাদা কিছু টেকনিক আছে, সেইগুলো অবলম্বন করলে কিছু তাড়াতাড়ি জোড়া হয়, তাছাড়া আসলে এদের সহজে জোড় দেওয়া যায় না। তো সেই টেকনিকগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই সব কিছু জানাবো বিস্তারিত, সেটা জানার জন্য আপনার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো গেল জালালি কবুতর আসলে পোষ মানে কিনা এবং জোড়া দেওয়া যায় কিনা।
আর দ্বিতীয়ত অনেকের প্রশ্ন যে ভাই জালালি খাঁচায় আসলে পালা যায় কিনা। হ্যাঁ, খাঁচাতেই আসলে আমি জালালি আমার যেগুলো আছে আমার ম্যাক্সিমাম হচ্ছে খাঁচাতে পালা হয়। আমি খাঁচায় পালি হচ্ছে প্রথমত এই যে দেখেন খাঁচার ভিতরে কবুতর জোড় করার জন্য রেখে দিই। জোড় করা হয়ে গেলে যখন ডিম করে বাচ্চা করে, খাঁচার ভিতরে ডিম বাচ্চা করে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখতে হবে যে কী ধরনের খাবার দিবেন, কারণ ওরা তো আর বলতে পারে না। সেক্ষেত্রে আপনার ক্যালসিয়াম, মিনারেল বা পুষ্টি সমৃদ্ধ অন্যান্য যে খাবার আছে এবং স্বাভাবিক খাবার সবগুলোই দিতে হবে। পাশাপাশি একটু মাঝে মধ্যে ওষুধ মেডিসিনগুলো দিতে হবে যদি খাঁচায় আপনি পালতে চান, এবং খাবারের মানটা একটু ভালো দিতে হবে খাবারের খাঁচার ভিতরে পালতে গেলে। আর এটা যখন আপনার ডিম বাচ্চা করে তখন আমি এদেরকে ছেড়ে দিই বাচ্চার টানে, এরা আর অন্য জায়গায় যায় না। একবার যখন বাড়ি এরা চিনে যায় তখন সুবিধা হয় যে এরা আর অন্য কোথাও যায় না, প্রচুর পরিমাণ বিল চড়ায়, আপনার খাবার দেওয়া লাগে কম এবং হারায় কম। এই হচ্ছে আপনার সুবিধা জালালি কবুতরের। আর অসুবিধা তো বললাম যে এই যে যেগুলো জোর টোর দেওয়া যায় না এগুলো। তো অনেকে আবার জিজ্ঞাসা করে যে আপনি এই কবুতরগুলো যে উপরে ছাড়েন যেগুলো সেইগুলো বেশি ডিম বাচ্চা করে না এইগুলো বেশি ডিম বাচ্চা করে? তো অবশ্যই এটা সবার জানা উচিত যে উপরে যেগুলো ছাড়া থাকে এড়া থাকে সেগুলো বেশি ডিম বাচ্চা করে, কারণ এই কবুতরগুলো আবদ্ধ অবস্থায় এরা নিজেরা ঠিকমতো খাবার খেতে পারে না, আর আপনি আমি ওদের মুখের ভাষা বুঝি না, যার জন্য পর্যাপ্ত পরিমাণ কখন কি চাচ্ছে ওদের কি লাগবে এটা আমরা কিন্তু কেউ বলতে পারি না। এই জন্য এরা একটু তুলনামূলক কম ডিম বাচ্চা করে। এরপরে অনেকে বলেন যে ভাই জালালি কবুতর পায়ে পালা পালন করে আসলে লাভ করা যায় কিনা। ভাই আসলে দেখেন জালালি কবুতর বলেন আর যে কবুতরই বলেন সহজে লাভ হয় না। যদি কেউ বাণিজ্যিক উদ্দেশ্যে আসেন তাহলে তার জালালির থেকে অন্য অন্য কবুতর পালা ভালো। আর শখ করে দেখা গেল দুই চার জোড়া ভালো কবুতর যদি আপনি পালতে পারেন, সেগুলো যদি আপনার রানিং হয়, জোড় হয়, ডিম বাচ্চা করে, তাহলে সেক্ষেত্রে আপনার হয়তো জালালি পেলে কিছুটা লাভ আসতে পারে। কারণ হচ্ছে যে মনে করেন যখন আপনি এক জোড়া ভালো কোয়ালিটির কবুতর কিনবেন তখন তখন কিন্তু এর বাচ্চাগুলো আপনি একটু ভালো দামে বিক্রি করতে পারবেন। এগুলো থেকে একটু হয়তো লাভ বা আয় আসলে আসতে পারে। আর অনেকে বলেন যে ভাই আসলে জালালি কবুতরের দাম কেমন, এ নিয়েও আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলবো। তো শুধুমাত্র জেনে রাখুন যে জালালি কবুতরের আসলে মূলত দাম খুব বেশি না, অল্প কিছু দাম। সেটা হতে পারে আপনার চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার পনেরোশো টাকা পর্যন্ত। তবে কিছু কিছু কবুতরের দাম বিশেষ কারণে বেশি হয় এবং অনেক টাকায় কেনা বেচা হয়, সেটা নিয়ে বিস্তারিত বলবো। আজকের ভিডিওতে এই বিষয়ে যেতে চাচ্ছি না।
আর কবুতর যে আসলে বাচ্চাটা পালবো নাকি বড়টা পালবো, রানিংটা পালবো, এইটাই অনেকে দ্বিধাদ্বন্দ্বে বলেন। তো সেক্ষেত্রে বাচ্চা কবুতর পালারও একটা সুবিধা আছে, আবার রানিং কবুতর পালারও একটা সুবিধা আছে, আবার দুটো পালার অসুবিধাও আছে। তো সেক্ষেত্রে হয় কি, বাচ্চা কবুতর যদি আপনি পালেন, বাচ্চা কবুতর প্রথমত দেখা গেল যখন ছোট থাকে তখন কিন্তু খুব বেশি অসুস্থ হয় কবুতর, বেশি পরিমাণ কবুতর এক জায়গা থাকলে, বাচ্চা থাকলে কবুতর অসুস্থ হতে দিতেই হবে আপনার, মাস্ট, একবারে এতে কোনো ভুল নেই ভাই। তো সেক্ষেত্রে বাচ্চা দিয়ে যদি কেউ শুরু করতে চান তাহলে অবশ্যই সে কম পরিমাণ বাচ্চা অল্প অল্প করে দুই চারটা করে করে আস্তে আস্তে ওইগুলো পরিবেশের সাথে খাপ খাইয়ে খাইয়ে আস্তে আস্তে কিনবেন। আর যদি রানিং কেনেন তো রানিংকে রানিংয়ের ক্ষেত্রে হচ্ছে অসুবিধা, আপনার ওই যে সহজে জোড় নেয় না, আর জোড় করা কবুতর কেউ বিক্রি করে না, জোড় করা কবুতর কেউ বিক্রি করতে চায় না, সেটা আপনি যত বেশি দাম বলেন না কেন সহজে কেউ বিক্রি করে না। আর বাচ্চা কবুতরের আরও একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে যে বাচ্চা কবুতর সাধারণত যখন জোড় নেওয়ার মতো হয়, নবীন হয়ে যায়, তখন কিন্তু এরা ওই অন্য কবুতরের সাথে চলে যায়, অন্য জায়গায় অন্যত্র চলে যায়, হারিয়ে যায়। এইগুলো ছিল হচ্ছে আমার আপনাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের আলোকে আপাতত এতটুকু। এখন এর ভিতর দিয়েও যদি অন্য কোনো প্রশ্ন আপনাদের জানার থাকে আপনারা আমাকে করতে পারেন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি আসলে যে কথাগুলো বলি সেগুলো আমার সাথে যা ঘটে আমি সেই অনুপাতে আপনাদেরকে কথা বলি, অন্য কারোর উপর কোনো অনুমান ভিত্তিক বা অন্যের কোনো কথা শুনে আমি কোনো কথা বলি না। এই জন্য আমার ইনফরমেশনে অনেক সময় ভুল থাকতে পারে, কারণ আমি যে সঠিক এমনটা না, আমার থেকে অনেক অভিজ্ঞ লোক আছে, অনেক ভালো ভালো জালালি পালক আছে, তারা আমার থেকে হয়তো ভালো জানে, কিন্তু আমার সাথে যেগুলো হয়, আমি যেগুলো প্র্যাকটিক্যালি পাই আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করি। যদি কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে বলছিলাম যে অনেকে হয়তো রাগ করে বা বলে যে ভাই এগুলো না বললে পারতেন, সে কথাগুলো আমি আপনাদেরকে বলিনি। সামনের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো এই এড়া জালালি ধরা জালালি এর সুবিধা অসুবিধা নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিও দিব, শুধু একটু অপেক্ষা করেন। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।